চারপাশে সবাই যখন ওকে গরিব, সাধারণ, কিছুই হবে না বলে হাসত, তখনও আদিত্য চুপচাপ নিজের স্বপ্নের আগুন বুকের ভিতর লুকিয়ে রাখত। অফিসে ঝাড়ুদার হিসাবে কাজ করলেও চোখে ছিল রাজাদের মতো আত্মবিশ্বাস। একদিন অপমান করেছিল তার নিজের স্ত্রী নন্দিনী, বলেছিল, তুমি আমার যোগ্য নও। কিন্তু কে জানে, এই নরম স্বভাবের মানুষটাই একদিন নিজের পরিচয় বদলে ছোট সাহেব নামে কোটি টাকা সাম্রাজ্যের মালিক হয়ে ফিরবে। কিন্তু আদিত্য চোখে এখনো সেই পুরনো ব্যথা। কলকাতার উপকণ্ঠে এক ছোট ভাড়া বাড়ি, মেঘলা আকাশ, ছাদের উপর থেকে টপ টপ করে বৃষ্টি পড়ছে। আদিত্য পুরনো গামছা দিয়ে নিজের ছেঁড়া ছাতা মেরামত করছে। চাকরি হারিয়েছে 2 মাস হলো, কিন্তু তার চোখে এখনো অদ্ভুত শান্তি। নন্দিনী রান্নাঘর থেকে চিৎকার করে উঠল, আদিত্য, তুমি কি সারা জীবন এইভাবেই গরিব থেকে যাবে? তোমার কোনো স্বপ্ন নেই? আদিত্য হাসল মৃদু স্তর, স্বপ্ন আছে নন্দিনী, কিন্তু তুমি বিশ্বাস করবে না, তাই বলি না। নন্দিনী রাগে থালা ছুঁড়ে মারল টেবিলের দিকে। বিশ্বাস? আমি বিশ্বাস করব সেই লোকটাকে যে চাকরি হারিয়ে এখন ঝাড়ুদারের কাজ করছে, যে আমাকে একটা ভালো জামাও কিনে দিতে পারে না? আদিত্য কিছুই বলল না, শুধু চুপচাপ জানালার বাইরের দিকে তাকিয়ে রইল। বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাঁচ বেয়ে নিচে নামছে, ঠিক যেমন তার চোখের ভিতরটা ভিজে উঠছে। 2 দিন পর আদিত্য কাজ পেল একটা বড় কোম্পানিতে, কিন্তু পদ হাউসকিপিং স্টাফ। হ্যাঁ, সেই কাজই যেটা সবাই তুচ্ছ ভাবে। তবুও আদিত্য হাসি মুখে বলল, কাজ মানে ইজ্জত, ছোট বড় কিছু নয়। অফিসে ঢুকেই সে বুঝল এখানে সবাই হাসি মুখ নিয়ে চলে, কিন্তু অন্তর থেকে কেউ কাউকে সম্মান করে না। তবুও সে নিজের দায়িত্ব মন দিয়ে পালন করত। টেবিল পরিষ্কার, গ্লাসে জল দেওয়া, ফাইল সাজানো সবই সে নিজে করত। একদিন নন্দিনী অফিসে এলো। এক ঝলক দেখি আদিত্যর বুক কেঁপে উঠল। সে এখন দামি পোশাক পরে এসেছে, গলায় দামি হার, চোখে অহংকার। নন্দিনী তার সহকর্মী রোহিতের পাশে দাঁড়িয়ে বলল, এই লোকটাকে আমি চিনি, একসময় আমার স্বামী ছিল, এখনো এই কাজটাই পারে। চারপাশে হাসির আওয়াজ ছড়িয়ে পড়ল। আদিত্য কিছুই বলল না, শুধু মৃদু কণ্ঠে বলল, আজ যা তুমি দেখছো সেটা আমার আজকের অবস্থা, কিন্তু আগামীকাল কে কি হবে তা সময়ই বলবে। সেই রাতেই আদিত্য অফিসের পেছনের স্টোর রুমে বসে একা কাঁদছিল। হঠাৎ একজন বয়স্ক মানুষ তার কাছে এলেন, কোম্পানির চেয়ারম্যান মিস্টার দেবব্রত সেন। তুমি কেন কাঁদছো ছেলে? আদিত্য মাথা নিচু করে বলল, আমি ব্যর্থ স্যার, সবাই হাসে আমার উপরে। দেবব্রত মৃদু হেসে বললেন, তুমি জানো আমি আজ যেখানেই আছি, একসময় আমিও ছিলাম তোমার মতো ঝাড়ুদার। পার্থক্য শুধু একটাই, আমি হার মানিনি। সেই রাতে দেবব্রতর কথাগুলো আগুনের মতো জ্বলে উঠল আদিত্যর মনে। আদিত্য ঠিক করল, এবার সে নিজেকে বদলাবে। দিন গড়িয়ে মাস, আদিত্য নিজের কাজের পাশাপাশি অনলাইনে ব্যবসা শেখা শুরু করলো। রাতে ঝাড়ু হাতে, দিনে কম্পিউটারে বসে কল্পনা আঁকতে শুরু করলো সে। তার মাথায় একটা নতুন অ্যাপের ধারণা এলো, ক্লিন ওয়েল, যা অফিস ক্লিন সার্ভিসকে ডিজিটাল করবে। প্রথমে সবাই হাসলো, কেউ বিশ্বাস করলো না। কিন্তু একদিন সেই অ্যাপ বাজারে এলো আর হঠাৎ করেই ভাইরাল হয়ে গেল। বড় বড় কোম্পানিগুলো ক্লিন ওয়ের সঙ্গে চুক্তি করতে শুরু করলো। মাত্র এক বছরের মধ্যে আদিত্য হয়ে গেল এডি এন্টারপ্রাইজ নামে এক বিশাল প্রতিষ্ঠানের মালিক। একদিন সকালে সেই একই অফিসে এক বিশাল গাড়ি এসে থামলো, BMW, কালো চকচকে গাড়ি। অফিসে সবাই অবাক হয়ে তাকিয়ে দেখল, গাড়ি থেকে নামলো এক স্মার্ট মানুষ, স্যুট টাই পরে, মুখে আত্মবিশ্বাস, চোখে দৃঢ়তা। সে আর কেউ নয়, আদিত্য। রিসেপশনিস্ট দৌড়ে গিয়ে বলল, স্যার আপনি কে? আদিত্য হেসে বলল, আমি এডি এন্টারপ্রাইজের সিইও, এই কোম্পানির নতুন ইনভেস্টার। চারিদিক স্তব্ধ হয়ে গেল। নন্দিনীও তখন অফিসে, চোখে অবিশ্বাস। নন্দিনী কাঁপা গলায় বলল, তুমি আদিত্য? আদিত্য ধীরে ধীরে এগিয়ে এসে বলল, হ্যাঁ, সেই আদিত্য যাকে তুমি একদিন গরিব বলে তুচ্ছ করেছিলে। আজ আমি সেই ছোট সাহেব যাকে সবাই স্যালুট করে। নন্দিনীর চোখে জল এসে গেল। সে হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো, আমি ভুল করেছি আদিত্য, আমাকে ক্ষমা করে দাও। নন্দিনীর কথা শুনে আদিত্য ওখান থেকে চলে গেল। আদিত্য বিদায়ের পর কয়েক মাস কেটে গেল। নন্দিনী এখন একা থাকে বিলাসবহুল ফ্ল্যাটে, কিন্তু মনে এখন গভীর শূন্যতা। রোহিত একসময় তার প্রেমিক ছিল। ব্যবসা লসের পর সব টাকা নিয়ে পালিয়েছে বিদেশে। রাতের বেলা জানালার পাশে বসে নন্দিনী পুরোনো দিনের কথা ভাবে। যে মানুষটা একসময় তাকে ভালোবেসে নিজের সবকিছু দিয়েছিল, যার মুখে ছিল সবসময় হাসি, আর সে কখনো রাগ করেনি, সেই মানুষটাকেই সে একদিন অপমান করেছিল শুধু গরিব বলে। আজ তার চারপাশে দামি জিনিসপত্র আছে, কিন্তু মনটা ভীষণ গরিব হয়ে গেছে। নন্দিনী আয়নার সামনে দাঁড়িয়ে দেখে নিজের মুখ, চোখে কালো দাগ, মুখে ক্লান্তি। সে নিজেই নিজের দিকে তাকিয়ে বলে, আমি হেরে গেছি, আমি একা হয়ে গেছি। অন্যদিকে আদিত্য জীবন বদলে গেছে সম্পূর্ণ। এডি এন্টারপ্রাইজ এখন দেশের অন্যতম বড় ক্লিন এবং মেনটেন্যান্স কোম্পানি। তার অফিসে শত শত কর্মচারী, বিদেশি ক্লায়েন্ট আর মিডিয়ার আলো। তবুও প্রতিদিন সকালবেলা সে নিজের মাটির বাড়িতে দরজার সামনে প্রণাম করে বের হয় মাকে। গাড়ির ড্রাইভার বলে, স্যার আপনি এত বড় মানুষ হয়ে গেছেন, কিন্তু এখনো সাদাসিধে থাকেন কেন? আদিত্য হেসে বলে, কারণ আমি জানি একদিন এই সাদা মাটাতেই আমার সবকিছু ছিল। একদিন এক চ্যারিটি ইভেন্ট আদিত্য প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ পেল। বিষয় ছিল নারী ও কর্মজীবন। মঞ্চে বসেছিল আরো অনেকে, আর দর্শক সারিতে হঠাৎ তার চোখ থমকে গেল। নন্দিনী, হ্যাঁ সেই নন্দিনী, যাকে একসময় সে প্রাণের চেয়েও বেশি ভালোবাসত। সে নিঃশব্দে চুপচাপ বসে আছে, চোখে লজ্জা, মুখে অনুতপ্তের ছায়া। অনুষ্ঠান শেষে নন্দিনী ধীরে ধীরে এগিয়ে এলো। আদিত্য, আমি জানি আমি তোমার যোগ্য নই, কিন্তু আমি তোমাকে একবার বলতে চাই, আমি খুব অনুতপ্ত। আদিত্য কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, তুমি কি জানো, আমি যখন নিচে ছিলাম তখন শুধু একটাই জিনিস আমায় টেনে রাখত, তোমার বলা অপমানের কথা। আমি ঠিক করেছিলাম একদিন আমি এমন জায়গায় যাব যেখানে আমাকে কেউ তুচ্ছ ভাবতে পারবে না। নন্দিনী কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার সেই আঘাতের কারণ, আমাকে ক্ষমা করে দাও। আদিত্য তার দিকে তাকিয়ে বলল, ক্ষমা করতে কোনো শক্তি লাগে না নন্দিনী, ভালোবাসলেই ক্ষমা আসে। আমি অনেক আগেই তোমাকে ক্ষমা করেছি। সেই রাতে আদিত্য অফিস থেকে ফেরার পথে গাড়ির জানালার বাইরে তাকিয়েছিল। বৃষ্টি পড়ছিল নরম সুরে, ঠিক আগের মতোই যেদিন নন্দিনী তাকে প্রথম অপমান করেছিল। কিন্তু আজ তার চোখে কোনো রাগ নেই, আছে শুধু শান্তি। সে নিজের মনকে বলল, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে হলো যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে তাকেও মনে মনে শুভেচ্ছা জানাও। পরের দিন সে নন্দিনীর নামে একটা ছোট এনজিও চালু করলো, যেখানে গরিব মেয়েরা।